সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো মাইকের রোড শো বা মালবাদার ভিডিও নয়। তো আজকে এই বক্সটা একটা বিক্রি আছে, ষোলোর মাল, তো সেইটারই ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে পেছনের ডিজাইনটা, এটা দেখে নাও একটু ভালো করে। চলো সামনেটাও ঘুরিয়ে একবার চার পাঁচটা আমি দেখিয়ে দিচ্ছি বক্সটা। সানমাইকা দেখছো এখনও নিউ, সেইভাবে কিছুই হয়নি। বক্সটা একবারে নতুন বক্স আছে, বেশি দিন বেশি খুব একটা বেশি ফিল্ড খাটেনি বক্সটা। এই যে সামনেটায় নেটগুলোও ভালো আছে এখনও, ডিজাইনটাও ভালো আছে, কালারগুলো ভালো আছে। সানমাইকার ম্যাট কালার আছে, কালারগুলো চটবে না খুব একটা তাড়াতাড়ি। এই যে তো এই ষোলোর মালটা বিক্রি আছে, কারো যদি লাগে তো আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এটার দাম কি না কি সব ফোন করবে, আমরা বলে দেবো। তো আমাকে কল করবে, নাম্বার আমি দিয়ে দেবো, দাম কলেতেই বলা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। তো যদি কারো লাগে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, শুধু ক্যাবিনেট। তো ঠিক আছে, চলো।